করলাম। আর আজকের ক্লাসে আমরা দেখব লেসন ওয়ান পয়েন্ট ফোর, যা হচ্ছে কম্পিটিটর অ্যান্ড ইন্ডাস্ট্রি রিসার্চ। এবং এখানে আমাদের কি কি আছে, এখানে আমরা মূলত দেখব don't reinvent the wheel from learn from competitor. আমাদেরকে নতুন করে কোনো কিছু ইনভেন্ট করতে হবে না। আমাদের কম্পিটিটররা যারা কাজ করছে, যেভাবে কাজ করছে, তাদের থেকে আইডিয়া নিয়ে আমরা আমাদের কাজগুলোকে বোঝাবো, তাদের থেকে আইডিয়া নিয়ে আমরা আমাদের কাজগুলোকে সাজিয়ে ফেলবো, তাহলে আমাদের কষ্টটা কম হবে। তাই নতুন করে কোনো কিছু আবিষ্কার করতে হবে না আপনাকে, নতুন করে কোনো কিছু আবিষ্কার না করে আপনি কম্পিটিটরদের থেকে শিখবেন। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের অ্যানালাইজ করতে হবে what are they posting, what ads are they running and how do they engage customers. এবং এটার জন্য আমরা ফেসবুক অ্যাড লাইব্রেরিটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখানে যদি আমি একটু ব্যাখ্যা করে দিই, তাহলে হচ্ছে আপনাকে আপনার কম্পিটিটরদের আগে দেখতে হবে তারা কী ধরনের অ্যাড রান করতেছে, তারা কী ধরনের ক্রিয়েটিভ অ্যাড, ক্রিয়েটিভ ক্রিয়েটিভ বলতে কি ওই যে written content, image content, video content, carousel, তারা কী ধরনের ক্রিয়েটিভগুলো তারা ব্যবহার করতেছে, এই জিনিসগুলো আপনারা দেখবেন। এর পরবর্তীতে আপনি দেখবেন যে তারা কত ডলার করতেছে বা কোথায় কোথায় তারা অ্যাড রান করতেছে এবং তারা কীভাবে আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ করতেছে, কোনটা কোনটা ভালো কাজ করতেছে। আপনি এগুলো সবগুলো নোট ডাউন করবেন। এবং এগুলো নোট ডাউন করার জন্য আপনি কী কী করতে পারেন, আপনাকে প্রথমে আপনার পেজ অপটিমাইজেশন করতে হবে। এটা আপনি এটা নিয়ে আমাদের ক্লাস হবে নেক্সট ক্লাস। আর এখানে আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, এঙ্গেজমেন্ট আপনি কীভাবে লাইক কমেন্ট শেয়ার করবেন সেটা এখানে শেয়ার করতে হবে এবং এখানে ওই অনুযায়ী আপনাকে এখানে অ্যাডস ক্রিয়েটিভটা সেট করতে হবে। আচ্ছা, প্রথমে তাহলে আমরা দেখে আসি যে ফেসবুক অ্যাডস লাইব্রেরি জিনিসটা কি এবং এটা ব্যবহার করে আমরা কীভাবে কম্পিটিটর অ্যানালাইসিস করতে পারবো। আমি এখানে গুগলে চলে আসলাম, গুগলে এসে আমি সার্চ করলাম ফেসবুক অ্যাডস লাইব্রেরি। ওকে, চলে আসলাম। এবার আমরা এখান থেকে সার্চ করব। এখানে এসে আমরা দেখবো যে আসলে জিনিসটা কি, এটা হচ্ছে এক কথায় যারা অ্যাড রান করছে ফেসবুকে তারা কি ধরনের অ্যাড রান করতেছে। যেমন এখানে বাংলাদেশ, প্রথমে কান্ট্রি সিলেক্ট করা, এরপর হচ্ছে ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে আমাদের অল। এরপর আমরা এখানে সার্চ করবো কিওয়ার্ড দিয়ে অথবা অ্যাডভার্টাইজার। আমরা কিওয়ার্ড দিয়েও সার্চ করতে পারি অথবা অ্যাডভার্টাইজ দিয়েও সার্চ করতে পারি। আচ্ছা, এখানে আমি মনে করেন সার্চ করতে আমার প্রোডাক্ট হচ্ছে স্মার্ট ওয়াচ। এখন আমি স্মার্ট ওয়াচ লিখে যদি সার্চ করি, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড ছিল, আমি এটা লিখে যখন সার্চ করলাম আমি দেখবো যে কারা এই স্মার্ট ওয়াচ এই ওয়ার্ডটা নিয়ে অ্যাড রান করতেছে। এই যে দেখেন এখানে একটা অ্যাড আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এটা বাংলাদেশি অ্যাড যেহেতু। এই যে দেখেন T nine hundred two ultra, এখানে তারা সাতশো আশি টাকা সেল করতেছে। তাদের একটা এখানে পুরা কী কী আছে, প্রোডাক্টের ডিটেলসগুলো আছে, কত টাকায় কীভাবে ডেলিভারি পাবে, বা প্রোডাক্ট ফিচার কীভাবে অর্ডার করতে হবে এবং কোথায় ক্লিক করে সে অর্ডার করবে, সবগুলো বিস্তারিত এখানে দেওয়া আছে। আচ্ছা, এরপরে যদি আসি আর কি আছে, এখানে আরেকটা অ্যাড আছে যেখানে প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে, প্রোডাক্টের ফিচার দেওয়া আছে, কি কি অফারগুলো আছে সেগুলো দেওয়া আছে, আর সাথে একটা ভিডিও দিয়েছে। আচ্ছা, এখানে যদি দেখি এখানে সে সবগুলো ডিটেলসের সাথে সে ক্যামেরার সামনে এসেছে, এতক্ষণ পর্যন্ত ক্যামেরার সামনে কেউ আসেনি।
Y S Y S Y S smart watch আপনারা।
আচ্ছা, তো এখানে এই ধরনের স্মার্ট ওয়াচগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের অ্যাড আছে, অনেকগুলো হয়তো রেলিভেন্ট থাকতে পারে, আমরা রেলিভেন্টগুলো খেয়াল করবো যে আমাদের আসলে রেলিভেন্ট কোনটা কোনটা আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে আসলে কি আইডিয়া নিলাম, আমরা এখান থেকে আইডিয়া নিতে পারলাম যে যারা এখানে অ্যাড রান করতেছে তারা, আমি যদি এখানে অ্যাড রানের কথা বলি, যেমন এখানে অ্যাড রান করতেছিল কে, যদি চাই, হ্যাঁ এরা অ্যাড রান করতেছে, আমি এখানে এদের পেজে চলে যাব, জয় গ্যাজেট, এখানে একটা ওদের পেজে গেলাম। এরপর হচ্ছে এরা জয় গ্যাজেট, এরাও সেম, ওয়াচ হাউস, এরাও এদের পেজে যাব।
ওকে, সো এদের পেজে গিয়ে এখন আমার কাজ কি, এখন আমার কাজ হচ্ছে এদের থেকে আগে অ্যানালাইজ করা যে এরা কী ধরনের এখানে কভার পিকচার ইউজ করেছে, কী ধরনের প্রোফাইল পিকচার ইউজ করেছে, তাদের এখানে প্রোফাইলে সব কিছু ঠিক আছে সেটিং করা আছে কিনা, তাদের অ্যাবাউট সেকশন সেটিং করা আছে কিনা, তাদের এখানে বাটন সিটি বাটন ঠিক আছে কিনা, হ্যাঁ, এই জিনিসগুলো আমি এখান থেকে দেখে নেবো। সেমভাবে এদেরটাও দেখে নেবো, জয় গ্যাজেটের এদের কভার পিকচার কেমন, এদের প্রোফাইল পিকচার কেমন, এদের ডিটেলসগুলো কেমন ভাবে দেওয়া আছে, তাদের এখানে কোনো রিভিউ আছে কিনা, তারপরে তাদের অ্যাবাউট সেকশন থেকে শুরু করে সবগুলো ডিটেলস আমরা এখান থেকে দেখে নেবো। এই যে তাদের এখানে একটা সিটি বাটন আছে, এই জিনিসগুলো আমরা দেখে নেবো। এই জিনিসগুলো দেখে নিয়ে এবার আমরা যখন আমাদের অ্যাড রান করবো বা আমরা যখন আমাদের পেজ গোছাবো, যাতে করে এদের থেকে ভালো, এদের থেকে সুন্দর আমরা কভার পিকচার ইউজ করতে পারি, প্রোফাইল পিকচার ইউজ করতে পারি এবং সেটিং ঠিকভাবে করতে পারি, ওই জিনিসটা আমাদেরকে দেখতে হবে। এই যে দেখেন তার পেজের সেটিংটা এখানে ঠিকমতো করা আছে, যার কারণে তার এখানে জয় গ্যাজেট ওয়ার্ল্ড এই লেখাটা এখানে আসছে ফেসবুক ডট কম স্ল্যাশের পরে। আবার কিন্তু এদেরটা দেখেন, এদেরটা কিন্তু এখানে নাই, এখানে শুধুমাত্র পিএইচপি প্রোফাইল আইডি এখানে দেওয়া আছে। তো এরকমভাবে আমাদেরকে সেটিংগুলো ঠিকমতো করতে হবে যাতে করে আমাদের পেজটা অপটিমাইজ হয় এবং হচ্ছে আমরা যখন অ্যাড রান করবো সেটা যাতে প্রফেশনাল হয় এবং এটা আরও বেশি এঙ্গেজমেন্ট নিয়ে আসতে পারে এবং সেল নিয়ে আসতে পারে। আর দেখেন তাদের এখানে শুধুমাত্র আমি যা দেখতেছি সেলসে অ্যাড রান করতেছে এবং বিভিন্ন ধরনের প্রোডাক্ট অ্যাড রান করতেছে। এখান থেকে আপনারা আইডিয়াগুলো নিয়ে নেবেন এবং আইডিয়াগুলো নিয়ে আপনারা এখানে নোট ডাউন করে ফেলবেন। আচ্ছা, সো এখানে আপনারা এখানে দেখতে পারেন তার পেজ ফেসবুক পেজ অপটিমাইজেশনে কি আছে, তাদের লোগো, কভার ইমেজ, তারপর হচ্ছে তাদের সিটিএ, তাদের page details, page settings, page handle, এগুলো আগে ঠিক করতে হবে পেজ অপটিমাইজেশনের ক্ষেত্রে। আর কন্টেন্ট স্ট্র্যাটেজিটা আপনি এখানে দেখতে পারেন যে তারা কী ধরনের কন্টেন্ট দিয়েছে, তাদের থেকে ভালো যাতে আপনি দিতে পারেন। এখন তারা আমি যতটুকু দেখলাম তারা সরাসরি সেলসের অ্যাড দিয়েছে, কিন্তু আপনি সরাসরি সেলসে না দিয়ে আমরা তো জানি আমরা আগে অ্যাওয়ারনেস দেবো, তারপর এঙ্গেজমেন্ট দেবো, তারপর আমরা সেলসে যাবো। আমরা জাস্ট এখানে লিখে রাখবো কম্পিটিটর যারা আছে তারা কী ধরনের কাজ করছে। আচ্ছা, এই হচ্ছে এঙ্গেজমেন্ট, তারা এখানে কী ধরনের লাইক কমেন্ট শেয়ার করতেছে আমি যদি একটু দেখি, তো দেখেন লাইক কমেন্ট শেয়ার কেমন। তাদের এখানে দেখেন আটষট্টিটা আছে, দাম শুধুমাত্র একটা কমেন্ট আসছে এবং রিপ্লাই নেই। শুধুমাত্র এখানে এই যে তাদের এখানে কোনো এঙ্গেজমেন্ট তেমন একটা নাই। তাহলে আপনাকে এমনভাবে কাজ করতে হবে যাতে আপনার এখানে এঙ্গেজ আসে। আমি যেখানে দেখতেছি শুধুমাত্র তাদের সেলস পোস্ট, তারা এখানে শুধুমাত্র সেলসের পোস্ট দিয়েছে, কিন্তু আমি শেয়ার আমি করবো যে আপনার এখানে শুধুমাত্র সেলসের পোস্ট না দিয়ে আপনার এখানে ইনফরমেটিভ প্লাস সেলসের পোস্টগুলো আপনি এখানে দেবেন, যতটুকু মানুষ আপনার এখান থেকে ভ্যালু পায় এবং এগুলো শেয়ার করে। আচ্ছা, এটা হচ্ছে অ্যাডস ক্রিয়েটিভ। অ্যাডস ক্রিয়েটিভটা এখানে কীরকম হবে? অ্যাডস ক্রিয়েটিভটা আমরা এখানে image, video, reels, short, carousel, written, তারপরে হচ্ছে আর কি থাকতে পারে, অফার্স, গিভঅ্যাওয়ে, এই ধরনের আপনারা ads run করতে পারেন বা আপনার পোস্ট রেডি করতে পারেন, যাতে মানুষজন আপনার এখান থেকে দেখে আইডিয়া নিতে পারে। আর এগুলোর জন্য আরও ভালো আইডিয়া নিতে চাইলে আপনারা চাইলে কি করতে পারেন, আপনারা চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন, যাতে করে আপনারা আরও ভালো মতো এই জিনিসগুলো রেডি করতে পারেন। আচ্ছা, এখন আপনাদের কাজ কি থাকবে, আমরা আমাদের মোটামুটি লেসন ওয়ান কমপ্লিট করেছি, নেক্সট ক্লাস থেকে আমরা প্র্যাকটিক্যালে চলে যাবো এবং আপনাদের কাজ থাকবে যে আপনারা এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস যেগুলো বুঝিয়েছে এগুলো সবগুলো আপনারা একটা নোট ডাউন করবেন। আপনারা একটা প্রোডাক্ট নেবেন, সেই প্রোডাক্টের আপনার রিয়েল বিজনেসের সাথে কাজ করবেন। যেমন আপনি একটা প্রোডাক্ট নিলেন শাড়ি, সেই প্রোডাক্টের আপনার এখানে গোল সেট করতে হবে যে আপনি শাড়িটা <clears throat> কীভাবে কী করতে যাচ্ছেন, আপনি কি অ্যাওয়ারনেস করতে যাচ্ছেন, এঙ্গেজ করতে যাচ্ছেন, নাকি আপনি লিড কালেক্ট করতে যাচ্ছেন, নাকি আপনি সেল করতে যাচ্ছেন। তো আপনি এখানে একটা অডিয়েন্স পার্সন রেডি করবেন। তারপর হচ্ছে আপনি ডিসক্রাইব করবেন যে আপনার কম্পিটিটর যারা আছে ফেসবুক অ্যাড সার্ভে থেকে তাদের কী কী ধরনের স্ট্রেংথ আছে, তাদের কী কী ধরনের দুর্বলতা আছে এবং তাদের থেকে আপনি কী কী কাজগুলো ভালো করতে পারবেন। এই কাজগুলো আপনাদের বাড়ির কাজ থাকবে, এগুলো আপনারা পড়ে আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে সাবমিট করতে পারেন, আপনি ফেসবুকে সাবমিট করতে পারেন, অথবা আপনি যে হোয়াটসঅ্যাপ যে প্রিমিয়াম গ্রুপটি আছে সেখানে আপনারা সাবমিট করতে পারেন। তাহলে আমি ওখান থেকে আপনাকে দেখে আমি আপনাকে একটা ফিডব্যাক দিয়ে দিব যে কোথায় কোথায় আপনাদের ঠিক আছে, কোথায় কোথায় আপনাদের আরও কাজ করার সুযোগ আছে। আচ্ছা।